দলীয় লোগো পরিবর্তন করছে জামায়াত। বিএনপি জামায়াত ভাগ বাটোয়ারা করে প্রশাসন দখল করেছে বললেন তথ্য উপদেষ্টা। ডক্টর ইউনূসের মাঝে জিয়াউর রহমানের প্রতিচ্ছবি দেখতে পাই বললেন মির্জা ফখরুল। এবং সর্বশেষ জানাবো বিতর্কিত নির্বাচন, সাবেক সিইসিদের পরিণতি স্মরণ করিয়ে দেওয়া হলো বর্তমান সিইসিকে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দলীয় লোগো পরিবর্তন করছে জামায়াত। বাংলাদেশ জামায়াত ইসলামের লোগো পরিবর্তন করা হচ্ছে। আগামী কয়েকদিনের মধ্যে আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হতে পারে দলের নতুন লোগো। জামায়াতে ইসলামের দলীয় সূত্রে জানা গেছে, দলটির প্রতীক দাঁড়িপাল্লা ঠিক রেখে কিছুটা জাতীয় পতাকার আদলে তৈরি হতে পারে নতুন এই লোগো। রোববার সকাল ৯টায় রাজধানীর বসুন্ধরায় জামায়াত আমিরের কার্যালয়ে আসেন ঢাকায় নিযুক্ত স্পেনের রাষ্ট্রদূত গ্যাব্রিয়েল সিস্তিয়াগা ওচোয়া দে চিনচেত্রো। এ সময় তিনি জামায়াত আমির ডক্টর শফিকুর রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। সেখানে জাতীয় পতাকার আদলে জামায়াতে ইসলামের একটি নতুন লোগো দেখা যায়। এরপর জামায়াতের লোগো নিয়ে নানান আলোচনা শুরু হয়। এ বিষয়ে জামায়াতে ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম বলেন, আমাদের লোগো পরিবর্তন করা হচ্ছে। আমিরের নির্দেশনায় বেশ কয়েকটি লোগো ডিজাইন করা হয়েছে, তবে কোন লোগোটি ব্যবহার করা হবে সেটি এখনও চূড়ান্ত হয়নি। আজকের এই লোগো ভুলবশত ছবিতে চলে আসছে। আগামী কয়েকদিনের মধ্যে লোগো চূড়ান্ত করা হবে। তিনি আরও বলেন, লোগো নিয়ে আমাদের নির্বাহী পরিষদে আলোচনা হয়েছে, চূড়ান্ত হলে সেটি আমাদের অফিসিয়াল লোগো হিসেবে ব্যবহৃত হবে। কেন লোগো পরিবর্তন করা হচ্ছে জানতে চাইলে মাওলানা আব্দুল হালিম বলেন, আমাদের আগের লোগো আমরা কখনো অফিসিয়ালি ব্যবহার করিনি, বিভিন্ন গণমাধ্যম ব্যবহার করা হতো। বিএনপি জামায়াত ভাগ বাটোয়ারা করে প্রশাসন দখল করেছে বললেন তথ্য উপদেষ্টা। ৫ আগস্ট গণঅভ্যুত্থানের পর বিএনপি ও জামায়াত ভাগ বাটোয়ারা করে প্রশাসন দখল করেছে বলে মন্তব্য করেছেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। পাশাপাশি গণমাধ্যম এখনও ব্যবসায়ীদের স্বার্থ রক্ষায় কাজ করছে বলেও মনে করেন তিনি। মাহফুজ আলম বলেন, গণমাধ্যমকে সব গোষ্ঠীর স্বার্থের ঊর্ধ্বে উঠে জাতীয় স্বার্থকে প্রাধান্য দিতে হবে, তবে এসব নির্ভর করছে রাজনৈতিক দলগুলোর সদিচ্ছা ও ঐক্যমত্যের ওপর। এ সময় সিভিল মিলিটারি আমলাতন্ত্রকে ফ্যাসিস্ট মুক্ত না করে মিডিয়াকে ফ্যাসিস্ট মুক্ত করা সম্ভব নয় বলে মন্তব্য করেন তথ্য উপদেষ্টা। সেই সঙ্গে রাজনৈতিক দলগুলোকে মত প্রকাশের স্বাধীনতায় বাধা না দেওয়ারও আহ্বান জানান তিনি। বৈঠকে অন্যান্যরা বলেন, বিগত সরকারের আমলে গণমাধ্যমে যে অনিয়ম ছিল তা থেকে মুক্ত করার সুযোগ থাকলেও অন্তর্বর্তী সরকার তা করেনি। কোনো কোনো গণমাধ্যমের চরিত্র সরকার বদলালে বদলে যায় বলেও মন্তব্য করেন বক্তারা। সংবাদ প্রকাশে এজেন্সিগুলোর নিয়ন্ত্রণের অভিযোগও করেন আলোচকরা। তারা বলেন, আইনের শাসন প্রতিষ্ঠা করা গেলে হলুদ সাংবাদিকতা কমে আসবে।
ডক্টর ইউনূসের মাঝে জিয়াউর রহমানের প্রতিচ্ছবি দেখতে পাই বললেন মির্জা ফখরুল। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের বিভিন্ন উন্নয়নমূলক কার্যক্রমের ভূয়সী প্রশংসা করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, জাতিসংঘের সাধারণ অধিবেশনে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে নিয়ে অংশগ্রহণ করে প্রধান উপদেষ্টা এক অনন্য নজির স্থাপন করেছেন। বিশ্ববাসী দেখেছে আমরা বিপ্লব পরবর্তী কার্যক্রম পরিচালনায় ঐক্যবদ্ধ আছি। আগামী দিনেও আমরা দেশের প্রয়োজনে ঐক্যবদ্ধ থাকব। বিএনপি মহাসচিব বলেন, ডক্টর ইউনূস দূরদৃষ্টি সম্পন্ন, দুনিয়া জোড়া তার সুনাম, কিন্তু তিনি দেশকে একটি কাঙ্ক্ষিত মানে দেখতে চান। এটি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানেরও চাওয়া ছিল। আমি ডক্টর ইউনূসের মাঝে আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিচ্ছবি দেখতে পাই। তিনি বলেন, আর 5 মাস পর দেশে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন হবে। নির্বাচনের মাধ্যমে যারাই সরকার গঠন করবে তারা এভাবে দেশকে এগিয়ে নিতে কাজ করবে আশা করি। নিউ ইয়র্কে স্থানীয় সময় শনিবার NRB Connect Day Empowering Global বাংলাদেশের শীর্ষক এক অনুষ্ঠানে এসব কথা বলেন মির্জা ফখরুল। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে প্রধান উপদেষ্টার সঙ্গে সফররত বাংলাদেশি রাজনৈতিক নেতারা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের শুরুতে bangladesh বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুনের একটি প্রেজেন্টেশন দেখানো হয়, যেখানে তিনি জুলাইয়ের গণঅভ্যুত্থানের পর গত 15 মাসে bangladesh এর অর্থনৈতিক অগ্রগতি তুলে ধরেন। তিনি রেমিটেন্সে 21 শতাংশেরও বেশি প্রবৃদ্ধিতে অবদান রাখার জন্য বাংলাদেশি প্রবাসীদের প্রতি কৃতজ্ঞতা জানান এবং বিনিয়োগ বান্ধব পরিবেশ তৈরিতে সরকারি উদ্যোগের কথা তুলে ধরেন। আশিক চৌধুরী প্রবাসীদের অব্যাহত সহায়তা কামনা করেন এবং আগামী বছরের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য সাধারণ নির্বাচনে ভোটদানের পদ্ধতি বর্ণনা করেন। এই আয়োজনে Bridging Borders, Current Affairs and Diaspora Engagement শীর্ষক একটি ইন্টারেক্টিভ প্যানেল আলোচনা অনুষ্ঠিত হয়। প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফা সিদ্দিকী একটি সঞ্চালনা করেন। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল সহ তিনজন এতে অংশ নেন। প্রাণবন্ত এই অনুষ্ঠানের bangladesh জামায়াতে ইসলামের নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের এবং জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেন অভ্যুত্থান পরবর্তী সময় bangladesh এর জন্য তাদের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি তুলে ধরে আবেগঘন বক্তব্য রাখেন। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা Khalilur Rahman Shaping Tomorrow the Future of Bangladesh শীর্ষক আরেকটি প্যানেলে আলোচনার সঞ্চালনা করেন। এতে প্যানেলিস্ট হিসেবে এনসিপি নেতা তাসনিম জারা, বিএনপি নেতা হুমায়ুন কবির এবং জামায়াত নেতা নাকিবুর রহমান অংশ নেন। বিতর্কিত নির্বাচন, সাবেক সিইসিদের পরিণতি স্মরণ করিয়ে দেওয়া হলো বর্তমান সিইসিকে। বিতর্কিত নির্বাচন করার দায়ে কারাগারে রয়েছেন সাবেক প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল ও নুরুল হুদা। সুষ্ঠু নির্বাচন না হলে পরিণতি কি হয় সে কথা প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin সহ অন্য নির্বাচন কমিশনারদের মনে করিয়ে দিয়েছেন সুশীল সমাজের প্রতিনিধি ও বুদ্ধিজীবীরা। রোববার নির্বাচন ভবনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে আয়োজিত সংলাপে এসব বিষয় নিয়ে কথা বলেন তারা। এ সময় সুশীল সমাজের প্রতিনিধি ও বুদ্ধিজীবীরা নাসির কমিশনকে সুষ্ঠু নির্বাচনের জন্য সাহস দেখানোর পরামর্শ দিয়ে প্রয়োজনে পদত্যাগেরও আহ্বান জানান। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক রোবায়েত ফেরদৌস বলেন, অনেক অর্জন থাকার পরও আমরা খুব দুঃখী ও দুর্ভাগা, কারণ আমরা এখনও নির্বাচন প্রক্রিয়া ঠিক করতে পারিনি। কেন একটি জাতি ও রাষ্ট্র ব্যর্থ হয়? যে রাষ্ট্র তার প্রতিষ্ঠান গড়ে তুলতে পারে না, সেই জাতি ব্যর্থ হয়। তিনি বলেন, bangladesh এর সাবেক 3 প্রধান বিচারপতির পরিণতি আপনারা দেখেছেন। এজন্য প্রধান বিচারপতিকে ঘাড় ধাক্কা দিয়ে bangladesh থেকে বের করে দেওয়া হয়েছে 5 আগস্টের আগে। আরেকজনকে মব করে বের করে দেওয়া হয়েছে 5 আগস্ট। আরেকজন প্রধান বিচারপতি ABM Khairul Haque এখন কারাগারে। আপনারা সাবেক নির্বাচন কমিশনারদের পরিণতিও দেখেছেন। মানবাধিকার কমিশন, তথ্য কমিশন, সংসদ, bangladesh এর কোনো প্রতিষ্ঠান কিন্তু নেই। পুলিশের ওপর মানুষের কোনো আস্থা নেই। এমন অবস্থায় কেউ কাউকে বিশ্বাস করে না। নির্বাচন কমিশনের প্রতি অনুরোধ, যদি মেরুদণ্ড থাকে, যদি সাহস থাকে, তবেই স্বাধীন হতে পারবেন। অধ্যাপক রোবায়েত ফেরদৌস বলেন, গত 20 বছরের সব পেশা, শিক্ষকতা, সাংবাদিকতা, রাজনীতি কালিমা লিপ্ত করা হয়েছে। সব পেশার মর্যাদা শেষ করে দেওয়া হয়েছে, সব ভেঙে গেছে। কারো প্রতি কারো কোনো আস্থা বা বিশ্বাস নেই। গতবারও এসেছি বলেছি, তারা কিন্তু সেই সাহস মেরুদণ্ড দেখাতে পারেননি, তারা পরিণতি ভোগ করেছেন। সংলাপের দরজা কোনোদিন বন্ধ হয় না, শেষ পর্যন্ত খোলা রাখতে হয়, এটাই গণতন্ত্রের সৌন্দর্য। পুরো পৃথিবী bangladesh এর নির্বাচনের দিকে তাকিয়ে আছে। কমিশনকে স্বাধীন ও স্বচ্ছ হতে হবে, আমরা সেটা দেখতে চাই। আইন শৃঙ্খলা কিভাবে রিস্টোর করে কাজ করবেন, এটা বড় চ্যালেঞ্জ। সীমাহীন দুর্নীতির জায়গায় নির্বাচন করতে হবে, প্রযুক্তির সঠিক ব্যবহার করতে হবে। আচরণবিধি ভাঙলে দৃশ্যমান শাস্তি আমরা বড়ভাবে দেখিনি, দুর্নীতির জায়গাটা দেখতে হবে। তিনি আরও বলেন, নেপালের সবেমাত্র রেজিম চেঞ্জ হয়েছে সোশ্যাল মিডিয়া আটকে দিয়ে, তাই খোলা রাখতে হবে। আলো ঠেকানোর জন্য জানালা বন্ধ করবেন না, ধুলা ঠেকানোর ব্যবস্থা করতে হবে। নাগরিক সমাজ পর্যবেক্ষকদের সঙ্গে কথা বলতে হবে। সোচ্চার নাগরিক সমাজ জবাবদিহির জায়গা তৈরি করবে। পৃথিবীর সব সরকার মিথ্যা বলে, সাংবাদিকরা ভুল ত্রুটি ধরে শোধরানোর চেষ্টা করবে। নারী, ক্ষুদ্র নৃগোষ্ঠী, সংখ্যালঘু, চা শ্রমিক, বেদের সম্প্রদায়, তাদের নিরাপত্তা দিতে হবে। সাহসের কোনো বিকল্প নেই, সাহস থাকলে স্বাধীন হতে পারবেন। সাংবাদিক ও কলামিস্ট সোহরাব হাসান বলেন, আমরা কারিগরি সমস্যা নিয়ে আলোচনা করেছি, রাজনৈতিক সমস্যা নিয়ে কম আলোচনা হয়েছে। আমাদের একটা ধারণা হয়েছে যে 5 জন নির্বাচন কমিশনার মঙ্গল গ্রহ থেকে এসেছেন, সব কিছুর দায় তাদের। আমরা অন্যায় করব, অনিয়ম করব, ভোট জালিয়াতি করব, চুরি করব, কিন্তু ইসিকে কাজটা করতে হবে, এটা সম্ভব নয়। তিনি বলেন, ইসির প্রতি আমাদের আস্থা আছে কিনা তার চেয়ে বড় কথা হলো বর্তমান নির্বাচন কমিশন মনে করে কিনা যে বর্তমান সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন করা সম্ভব।
যদি মনে না করে তাহলে আগামী 5 মাসে সরকারের কি করা উচিত তা জনসম্মুখে জানাতে হবে, তাহলে ইসির প্রতি জন আস্থা আসবে। সোহরাব হাসান আরও বলেন, নির্বাচন করে জনগণ। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।